নমস্কার, Lazy Noon Bengali audio story চ্যানেলে আজ ছোট্ট মিষ্টি গল্প চিঠির রহস্য, লিখেছেন শ্রীযুক্ত অতীন বন্দ্যোপাধ্যায়। আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। শুরু হচ্ছে চিঠির রহস্য। রাঙা জেঠুর বাড়ি থেকে ফিরে বোম্বাই কেমন চুপচাপ, কথা কম বলে, একা একা থাকতে ভালোবাসে। ঝুপিকে ওর ঘরে ঢুকতে দেয় না সহজে। ঝুপি মানবে কেন? দাদার ঘরে সে লাফাতে না পারলে মজাই পায় না। এই নিয়ে ধুন্ধুমার কাণ্ড চলছে। ঝুপি ঢুকলেই হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে নালিশ, মা ঝুপিকে বারণ করে দাও, আমার বই খাতা যেন না হাটকায়। মা তার দিকে তখন তাকিয়ে থাকেন, মেজাজ ঠিক রাখতে না পারলে চিৎকার করেন, তোমার কি হয়েছে? জেঠুর বাড়ি থেকে ফিরে দেখছি সবার মাথা কিনে নিয়েছ। একটা বোন, তাকেও তুমি ঘরে ঢুকতে দেবে না, তুমি কি ভেবেছ? আসলে বোম্বাই কি করে বলবে, সে অরুকে একটা চিঠি লিখছে। অরুকে চিঠি লিখলে গোপনে লিখতে হয়, কারণ সে আর কাউকে চিঠি লেখে না। আগে ছোট থাকতে রাঙা জেঠুকে চিঠি লিখত লুকিয়ে। মা একদম পছন্দ করেন না রাঙা জেঠুকে। ঠিক পরীক্ষার সময় হাজির, আর এটা করা ঠিক না বৌমা, ওটা করা ঠিক না বৌমা। এত পিছু লেগে থাকবে কেন? ছেলে মানুষ দুষ্টুমি করবে না? সব সময় পড়তে ভালো লাগে, তোমার লেগেছে। এসব বললে মা গজগজ করতেন, কি আক্কেল রে বাবা, পরীক্ষার আগে এসে ভাইপো ভাইঝিকে নিয়ে এখানে ওখানে চলে যায়, তাও যদি নিজের ভাই হতো। আড়ালে গজগজ করলে বোম্বাই কেমন ফ্যাসাদে পড়ে যেত। ইস, যদি জেঠু শুনে ফেলে কি কেলেঙ্কারি না হবে। জেঠু সরল সাদাসিধে জীবন মা সহ্য করতে পারেন না। এবারে বোম্বাই বাবার সঙ্গে জেঠুর বাড়ি ঘুরে এসেছে। জেঠু অসুস্থ, খবর পেয়েই বাবা আর স্থির থাকতে পারেননি। মানুষটা একা, কষ্ট তো হবেই। বাবা সেই এক কথা, আমরা মামা বাড়িতে মানুষ, দাদারা নিজের দাদা নয় মনেই হতো না। একসঙ্গে পুকুরে সাঁতার কেটেছি, কাছে নদী পার হয়ে গেছি নৌকায়, মাছ ধরতে গেছি মেঘনায়, বর্ষায় নৌকো বাইচ, কাছারি বাড়িতে ফুটবল, মতির মার বাতাবি লেবুর গাছ সাফ। বাবা তার ছেলেবেলাকার কথা বললে জেঠুর কথা আসবেই। জেঠু নাকি ভীষণ গোঁয়ার, একবার পরীক্ষা দেবেন না বললেন আর দিলেনই না, যাত্রা গান শুনতে চলে গেলেন।
বাবা শুধু রাতের খাবার টেবিলেই গল্প করার সময় পান। কতদিন কেন যে বাবা তাদের দিকে তাকিয়ে থাকতেন আর বলতেন, তোদের পুঁটি মাছের জীবন বুঝলি, অল্প জলে ফরফর, গভীর জলের কথা জানলেই না। আসলে মাকে খোঁটা দেবার এটা একটা মোক্ষম পদ্ধতি। বন্দি জীবন, সকালে এক গাদা টাস্ক, স্কুলের ইউনিফর্ম ইস্ত্রি, টিফিন, বই খাতা সাজিয়ে গুছিয়ে ব্যাগ ভরে দেওয়া, হাত ধরে রাস্তায় গিয়ে বাসের জন্য দাঁড়িয়ে থাকা, সারাটা দিন মার এই ব্যস্ততা বাবার পছন্দ নয়। কেবল ঝুপি আর বোম্বাই, বোম্বাই আর ঝুপি, এছাড়া জীবনে আর কিছু আছে মা তা বোঝেন না। গাছের পাতা ঝরা টের পান না, ফুল ফুটলে গন্ধ পান না, অবারিত মাঠে হেঁটে যাবার যে আনন্দ মা জানেন না। মা শুধু তার বাপের বাড়ির গৌরব জাহির করতে ব্যস্ত। তার নকাকা কি করেন, দাদারা অধ্যাপক, ব্যাংকির কেরানি, কেউ বেনারসের স্টেশন মাস্টার, কেউ বাঙ্গালোরের HMTর সুপারভাইজার। দাদা বৌদিদের প্রশংসা ছাড়া কিছু বোঝেন না। বাবার দিকের কাউকেই সহ্য করতে পারেন না। জেঠুর কথা উঠলেই এক কথা, এই তো একা পড়ে থাকছেন, ছেলেরা খোঁজ পর্যন্ত নেয় না। ইস, তখন তার কি যে রাগ হয়। জেঠুও হয়েছে তেমনি। আর পুত্র পুত্র না, সব শত্রু, দুটোই অমানুষ, অপদেবতা। বোম্বাই এবারেই প্রথম জেঠুর বাড়ি গেছে। জেঠুর কলকাতায় বিশাল বাড়ি, সেখানে থাকেন না। রিটায়ার করে সব ফেলে রেখে গাঁয়ের বাড়িতে উঠেছেন। একা মানুষ, মাঝে মাঝে বের হয়ে পড়ার স্বভাব। যেখানে যত ভাই বোন আত্মীয় স্বজন আছে তাদের বাড়ি বাড়ি ঘুরে বেড়াবার স্বভাব। বাবার টানে জেঠু বছরে দু বছরে একবার এখানে চলে আসেন। এসেই বলবেন, তোদের দেখবার জন্য ছটফট করছিলাম, ভালো লাগছিল না, চলে এসেছি। বোম্বাই কই রে শোন। যেন জেঠু কবে আসবেন এই আশায় সারাটা বছর কাটিয়ে দেয়। জেঠু এলে স্বাধীন, মার কোনো কথাকেই জেঠু গুরুত্ব দেন না। চল আমার সঙ্গে বলেই বেরিয়ে পড়া। এই শহরের বাইরে যে উদার প্রকৃতি আছে, শালগাছের জঙ্গল, ফড়িং, প্রজাপতি, সবুজ ঘাস, নদীর জল, জেঠু না এলে সে টেরই পেত না। সেই জেঠুকে আড়ালে হেনস্থা করতে পারলে মার বড় সুখ। বোম্বাইয়ের যে তখন কি রাগ হয়, একদম জেঠুকে দোষ দেবে না।
কত করে বলেছেন, বৌমা সবাইকে নিয়ে বেরিয়ে এসো, গ্রাম জায়গা ভালো লাগবে। মা কিছুতেই যাননি। মার এক কথা, আমার আর খেয়ে দেয়ে কাজ নেই। বাবাও কতবার ছুটি ছাঁটাই বলেছেন, চলো না রাঙাদার বাড়ি ঘুরে আসি, বাসে ঘন্টা চারেক, ট্রেনে ঘন্টা পাঁচেক। মামারা এদেশে এসে কেমন বাড়ি ঘরে থাকতেন দেখাই তো হলো না। মার এক কথা, তোমার ইচ্ছে হয় যাও, আমার সময় হবে না। সময় হবে না? হ্যাঁ, কত জায়গায় যায় তারা। এই তো কতবার শিলংয়ে কাটিয়ে এলো কতদিন। এই তো বাবা কাজে রাঁচি গেলেন, সঙ্গে সবাই। কেবল জেঠুর বাড়ি অনেক দূর, সেখানে যাবার নাম শুনলেই মার মুখ গোমড়া। বাবাও সাহস পাননি। মা তার কি নিষ্ঠুর। বাবার দিকটা একদম বোঝেন না। বাবাকে, বাবার আত্মীয় স্বজনকে হেনস্থা করতে পারলে মার চরম আনন্দ। তখন তার ইচ্ছে হয় সে তার মামা বাড়ি আর কোনোদিনও যাবে না। ছুটি হলেই মামার বাড়ি যেন এর চেয়ে বড় স্বর্গসুখ মার আর কিছুতে নেই। স্বার্থপর বাবাও যে কি, মাকে কেন এত যে ভয় পান বোঝে না। শেষে এবারে যে বাবা রাঙা জেঠুর বাড়ি গেলেন সে যেন দায়ে পড়ে। রাঙা জেঠুর হার্ট অ্যাটাক, সব আত্মীয় স্বজনরা ছুটছে, বাবার কাছেও খবর পৌঁছে দিয়েছেন পিসি, আমরা রওনা হচ্ছি, তুমি পারো তো রাঙাদাকে দেখে এসো। বাবা অফিস থেকে ফিরে মুখ গোমড়া করে বসেছিলেন, যেন একটা বড় পৃথিবী থেকে তার নির্বাসন ঘটেছে। মা কি টের পেলেন বোম্বাই জানে না, কেবল বলেছিলেন, তুমি যাও না, দেখে এসো, আমি কি যেতে বারণ করেছি? বাবা সকাল হলেই বলেছিলেন, যাবি বোম্বাই, তোর রাঙা জেঠু খুব অসুস্থ, তোকে দেখলে খুশি হবে। সে বাবার সঙ্গে না গেলে টেরই পেত না পৃথিবীটা তাদের এই ছোট্ট উপনগরীতে বন্দী হয়ে নেই। অরু বলে সরল নিষ্পাপ পরীর মতো সুন্দর ফুটফুটে মেয়ে আছে, সে জানত না রাঙা জেঠুর নাতনি। দাদা নাসা না কোথায় কাজ করে, নাসা কেমন জায়গা সে জানে না। সেখানে সব রকেট সাজানো, উপগ্রহ ছুঁড়ে দেওয়া হচ্ছে, চ্যালেঞ্জার, আরও কী সব। বর্দার বিশাল গাড়ি, মেম বৌদির ভাঙা ভাঙা দু একটা বাংলা কথা শুনলে কি যে মজা পেত।
আর গিয়েই সে অবাক, জেঠু বারান্দায় ইজি চেয়ারে বসে আছেন। বোম্বাই এসে অরু, শিগগির আয়, বোম্বাই এসে। কেমন বালকের মতো অস্থির চঞ্চল হয়ে উঠেছেন। বিশাল বাড়ি, গাঁয়ের বাড়িতে ইলেকট্রিকের আলো, সামনে মাঠ, শস্যক্ষেত, কত গাছপালা, আশ্রমের মতো সাজানো গোছানো। অরু কোথায় ছিল কে জানে, কে যেন দৌড়ে গিয়ে অরুকে কোলে তুলে নিয়ে এসেছিল। সাদা ফ্রক পরা, বাদামি রঙের বব ঝাঁট চুল, চোখ গভীর নীল। কিছু বুঝতে না পেরে তার দিকে শুধু তাকিয়েছিল বোকার মতো। জেঠু ইংরেজিতে বললেন, your uncle, uncle. বাংলায় বল, বল কি হবে? অরু কিচ্ছু বুঝতে পারছে না। জেঠু আবার বলে দিচ্ছেন, your uncle মানে তোমার কাকা, কি মনে থাকবে তো? অরু ঘাড় কাত করে দিল, কিছু বলল না। তারপর দৌড়ে পালিয়ে গেল। জেঠুর কি ক্ষোভ! বাবা পাশে বসে বলছেন, তোমার শরীর কি রকম? কেন, ভালোই তো আছি। মহাদেবটা মহাপাজি, আমার একটু কি হয়েছে, রাজ্যে রাজ্যে ঢাক পিটিয়ে দিয়ে এসেছে। ডাক্তার বলছে ওই যে রকম বলে আর কি, যেরকম ওরা সব বলে থাকে, আজকাল সব ডাক্তারও হয়েছে তেমনই। বিশ্রাম, কোথাও হুটহাট বের হয়ে পড়া চলবে না। বড় ছোট দুটোই এসেছে, গেল কোথায়? এই বলে হাঁক দিতে গেলেই মহাদেব প্রায় যেন ডান্ডা হাতে হাজির। আবার চেঁচামেচি, দাঁড়া ডেকে দিচ্ছি, দাঁড়াও। বাবার দিকে তাকিয়ে কেমন আহত গলায় বললেন, বৌমা এলো না? ঝুপি এই সুযোগে আসতে পারত, খুব আশা করেছিলাম বৌমা আসবে। আমার তো কেউ নেই, বড়টার যে কি বাতিক। আরে দেশের কথা ভাবলি না, পরের গোলামি করছিস, এত অমানুষ তুই। ছোটটাও তাই, এত করে বলছি হোম সেক্রেটারিকে লেখ, বাবা একা আমাকে ওয়েস্ট বেঙ্গলে বদলি করুন। না, তিনি চম্বলের ডাকাতদের শায়েস্তা করবেন। রাতে একা বের হতে ভয় পেতিস, তোর মা সঙ্গে না উঠলে বাইরে যেতিস না, তুই ঠেঙাবি ডাকাত। সরকার আর লোক পেল না, ভীতু কোথাকার। আর তুই কিনা ডাকাতদের শায়েস্তা করবি, তাহলেই হয়েছে।
মহাদেবদা কেবল গজগজ করছে, তোমার কথা না বলা কি বারণ সে কি জানো না? ওঠো, চলো শোবে। ওরা কোথায়? আসছে। বৌমারা আসছে, ওঠো তুমি। বাবাও বললেন, চলো ঘরে গিয়ে শোবে, কথা বলবে না। কে কার কথা শোনে? বর্দা ছোটদা হাজির। কি লম্বা, কি স্বাস্থ্য, কি সুপুরুষ, পাজামা পাঞ্জাবি গায়ে। জেঠু বললেন, চিনতে পারছিস? বর্দা ছোটদা গড় হলো। মেম বৌদি এক কোনায় দাঁড়িয়ে, ছোট বৌদি পিসিরা। সে বুঝতে পারছে জেঠুর কত লোকবল, কত আত্মীয় স্বজন। তার দিকে তাকিয়ে বলেছিলেন, বোম্বাই তোর বর্দা, প্রণাম কর। তোর ছোটদা, তোর বড় বৌদি, ছোট বৌদি, প্রণাম কর। বৌমা, বড় বৌমা কোথায়? বর্দা ইশারা করলে বড় বৌদি গড় হলো বাবার পায়ে। জেঠু বলছেন, your father in law my cousin. Bangla কি হবে বলো? তোমাকে বৌমা বলেছি। আত্মীয় স্বজন সম্পর্ক আমাদের কার সঙ্গে কেমন হয়? খুব শ্বশুর মনে থাকবে, আমার পিস্তুত ভাই মনে থাকবে। চিঠিতে এতবার লিখেছি, মনে থাকে না কেন? বৌদি বালিকার মতো ঘাড় কাত করে মিষ্টি হাসল। তারপর ওরা চলে গেলে জেঠু বললেন, হাত মুখ ধুয়ে নে, সেই কখন বের হয়েছিস? রান্নাবাড়িতে খবর পাঠা মহাদেব, বোম্বাই সেই কখন সকালে বের হয়েছে। বাবা বললেন, আমরা গাড়িতে খেয়েছি, তুমি অযথা বোম্বাইকে নিয়ে দুশ্চিন্তা করবে না। একসময় জেঠু করুণ গলায় বাবাকে নালিশ দিলেন, জীবনটা আমার মাটি, দুটো ছেলেই অমানুষ। আমার একমাত্র নাতনি বুঝলি, বাংলা বোঝে না, ঠাকুরদার নাম ঠিক মতো উচ্চারণ করতে পারে না, আমার পিতামহের নাম জানে না, আমার বাবার নাম জানে না। কদিন থেকে লেগেছি, সারাদিন নাতনিটা আমার গায়ে লেপটে থাকে। বলেই ঝরঝর করে কেঁদে ফেললেন। একমাত্র বংশের বাতি, সে বাংলা জানে না, রবি ঠাকুরের নাম জানে না, বিদ্যাসাগর দয়াসাগর বিখ্যাত ভুবনে, এই তুমি বিখ্যাত। আমার একমাত্র বংশের বাতি, সে তোমার নাম জানে না, কি কষ্ট বল।
বাবা কেমন খেপে গিয়ে বললেন, দিন দিন তুমি ছেলে মানুষ হয়ে যাচ্ছ রাঙাদা, ওরা তো রত্ন, ওদের সম্পর্কে অপবাদ দিতে কষ্ট হয় না। রাঙা জেঠু কেমন হতাশ গলায় বললেন, বোম্বাই, বড় হলে বুঝবি আমার কি কষ্ট বুঝবি। তোর বৌদি বেঁচে নেই রক্ষে, তাকে এসব দেখতে হলো না। জেঠু আবার অন্যমনস্ক হয়ে গেলেন। সকালে বাড়িটায় সূর্যের আলো এসে পড়েছে, শীতকাল। খেজুরের রস নিয়ে একটা রোগা লোক বারান্দায় বসে। জেঠু সবাইকে ডেকে তুলে দিয়েছেন। খেজুরের রস কি সুস্বাদু। এই শীতের সকালে অরুকে আর মেম বৌদিকে বোঝাচ্ছিলেন। মেম বৌদি সুবোধ বালিকার মতো কাঁচের গ্লাস হাতে নিয়ে রস খাচ্ছে। অরু খেতে চাইছে না। বর্দা মহা ফাঁপড়ে পড়ে গেছে। রাঙা জেঠু পাশে বসিয়ে গেলাস হাতে নিয়ে জীবনে যে মাধুর্য শৈশবে উপভোগ করতেন খেজুরের রস খাওয়ার মধ্যে, তা অরুকে দিয়েও অনুভব করার চেষ্টা করছিলেন। সকালেই তিনি বলেছিলেন, বোম্বাই, তুই তো ইংরেজ মিডিয়ামে পড়িস, ওকে তুই যতটা পারিস সঙ্গ দিস, গাছপালার নাম, আমাদের মহাপুরুষদের নাম সব শেখাবি। আর এদিকে শেখাতে গিয়ে মহা বিপদে পড়ে গেছিল বোম্বাই। মাদার গাছ, ম্যাডা গাছ, ম্যাডা নয় মাদার, মাদা। আরে তোর দেখছি উচ্চারণে স্বভাব নেই। হাসাহাসি হবে বুঝলি, হাসাহাসি, হাসা হসি তোর মুন্ডু। যে কদিন ছিল অরুকে বাংলা শেখাতে গিয়ে সে বিপর্যস্ত হয়েছে। আবার আঙ্কেল বলছি না, কাকা বলবি? কা কা। খেজুর গাছ, খেজুর গাছ, খেজুর খেজুর বলতে পারিস না? যাচ্ছি না, যাচ্ছি, বল যাচ্ছি। এইসব শেখাবার সময়ই একদিন দেখেছিল বর্দা ছোটদা কামরাঙা পেড়ে খাচ্ছে। সে ছুটিয়ে গিয়ে খবর দিয়েছিল, জেঠু বর্দা ছোটদা চুরি করে টক কামরাঙা খাচ্ছে। মরবে, দুটোই মরবে, অভ্যাস নেই, তোরা চুরি করে কামরাঙা খাচ্ছিস। এই মহাদেব, ডাক দুটোকে। আর ডাকবার পর পরে কি মহা ফাঁপড়ে পড়ে গিয়েছিল ওরা। ঠোঁট মুছে সরল বালকের মতো জেঠুর সামনে দাঁড়িয়ে আছে। কামরাঙা খাচ্ছিলে? না তো, বোম্বাই মিছে কথা বলে না। তোমরা কি হচ্ছ দিন দিন? আমাকে এক দণ্ড শান্তি দিলে না। অভ্যাস নেই, অসুখ বিসুখ হলে কে দেখবে? তোমাদের মা কি বেঁচে আছেন যে তিনি দেখবেন? তোমরা কি আর মানুষ হবে না?
আরেকদিন সে দেখল পুকুর পাড়ে বাঁশের জঙ্গলে দুই দাদার তুমুল তর্ক। এদেশে মানুষ থাকে, থাকতে পারে? অপদার্থ সরকার, চুরি ডাকাতি ঘুষ, ছি! তুই আবার এদেশের গর্ব করিস? মানুষের ভাত কাপড় জোটে না, কি হতশ্রী হয়ে যাচ্ছে দিনকে দিন। ছোটদা হাঁটতে রাজি নয়। ওটা আবার দেশ? মানুষের সঙ্গে মানুষের কোনো সম্পর্ক নেই, সব হিপি হয়ে যাচ্ছে। কোনো মনুষ্যত্ব আছে? মানুষ ও দেশে থাকে? বোম্বাই ছুটে এসে বলেছিল, জেঠু জেঠু, বড়দা ছোটদা বাঁশবনে ঝগড়া করছে। ইস, আর পারা যাবে না, একদণ্ড মিলেমিশে থাকতে পারে না। মহাদেব মহাদেব, আরে কি চেঁচাচ্ছ? আমি চেঁচাচ্ছি? চেঁচাচ্ছ না, চুপ করে বসে থাকো, ডেকে দিচ্ছি। ডেকে দিলে জেঠু গম্ভীর গলায় বললেন, ঝগড়া করছিলে? না বাবা। ছোটদা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। কখন ঝগড়া করলাম? বোম্বাই মিছে কথা বলে না। তোমরা একদণ্ড সুস্থির হয়ে বসতে শেখনি, এই তোমাদের দোষ। ভাগ্যিস তোমাদের মা বেঁচে নেই। আর সেই থেকে বোম্বাই দেখেছে, তাকে দেখলেই দুজন গাছের ডালপালা দেখতে শুরু করে। <laughs> একদিন সে তাজ্জব, বড়দা ছোটদা জামার বোতাম লাগিয়ে দিচ্ছে, বলছে ঠান্ডা লাগবে ছোটন। এই দৃশ্য দেখার সময় সে চোখে জল ধরে রাখতে পারেনি। ঝুপি তাকে দু চোখে দেখতে পারে না। সে বাবার সঙ্গে ফিরে এসে মনমরা হয়ে আছে। তারা আসার আগের দিন বড়দা আর মেমবৌদি গাড়িতে কলকাতায় চলে গেল। ছুটি শেষ, বিমানের টিকিট কাটা। অরু বলেছিল, কাকা যাচ্ছে। কি সুন্দর উচ্চারণ। সে মুখ আড়াল করে চোখের জল মুছেছিল। কি যেন তার জীবন থেকে হারিয়ে গেল। আজ দুদিন ধরেই চেষ্টা করছে একটা চিঠি লেখার। My dear Aru পর্যন্ত লিখে তারপর কি লিখবে বুঝতে পারছে না। ঝুপিটার স্বভাব তার বইপত্র হাটকানোর। ফাইভে পড়ে। My dear Aru দেখলে মাকে গিয়ে লাগাতে পারে। ঘরে ঢুকলেই ফের বের করে দিচ্ছে। ঝুপির জেদ, ঢুকবে দাদার ঘরে, তুমুল ঝগড়া। মা তেড়ে আসছেন, কেন তোমার ঘরে ঢুকবে না? 100 বার ঢুকবে, আয় আয় তো। বোম্বাই মুখের উপর দরজা বন্ধ করে দিয়েছিল। মার কি রাগ! বাবা এলে নালিশ, দেখো তোমার গুণধর পুত্রের কাণ্ড বলে কখন যে চিঠিটা বের করে নিয়েছে জানে না। কে অরু, কি লিখছে দেখো।
বাবা চিঠিটা পড়ে হেসে উঠলেন, খারাপ কিছু তো লেখেনি। লিখেছে, অরু তুমি বাংলা ভুলে যাবে না, কি জাদু বাংলা গানে। লিখেছে, জেঠুকে দেখলে কষ্ট হয়, তুমি বাংলায় কথা না বললে জেঠু স্বর্গে গিয়েও সুখ পাবেন না। বড়দাকে বলবে তোমাকে যেন বাংলা শেখায়, বাংলা বই কিনে দেয়, এদেশের গাছপালা, জীবন সম্পর্কে, বড় মানুষ সম্পর্কে যদি খবর না রাখো তবে সে ঘর থাকবে না তোমার। There is sweet music in our language. বাবা তাকে কাছে ডেকে বললেন, তুই এত সুন্দর চিঠি লিখতে শিখে গেছিস, এটা তুই লিখেছিস? দেশের জন্য, জেঠুর জন্য, অরুর জন্য তোর এত মায়া। বলে বাবাও কেমন যেন অন্যমনস্ক হয়ে গেলেন। শুনলেন তো, একটা খুব বাস্তব মন কেমন করা গল্প। সত্যি ধীরে ধীরে আমাদের বাংলা সাহিত্য, বাংলা ভাষা যেন কালের গর্ভে ঢুকে যাচ্ছে। দেখা যাক পরবর্তী প্রজন্ম এটিকে নিয়ে কোথায় যায়। খুব ভালো একটা গল্প। সবাই ভালো থাকবেন, শুনবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পরম করুণাময়ের কৃপায় অনেক ভালো থাকবেন। নমস্কার।